মৃত্যুর সাথে লড়াই করা বাবার ইচ্ছে পূরণ করল হাসপাতাল কর্তৃপক্ষ। বাবার ইচ্ছে মেয়েদের বিয়ে দেখা, মেয়েদের ইচ্ছে বাবার উপস্থিতিতেই যেন বিয়ে হয়। এদিকে বাবার মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আইসিইউতে ভর্তি সেই অসুস্থ বাবার ইচ্ছে পূরণ করল হাসপাতাল কর্তৃপক্ষ। হ্যাঁ, গুরুতর অসুস্থ রোগীর ইচ্ছে পূরণ করতে এক অভিনব উদ্যোগ নিল উত্তরপ্রদেশের এক হাসপাতাল। অসুস্থ ব্যক্তির নাম মোহাম্মদ ইকবাল, আর রাজ্যটা ভারতবর্ষের উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের এক মুসলিম পরিবারের দুই মেয়েরই একসাথে বিয়ের কথা ফাইনাল হয়েছিল বহুদিন আগে। বিয়ের কয়েকদিন আগেই গুরুতর অসুস্থ হয়ে পড়েন মোহাম্মদ ইকবাল নামের ওই ব্যক্তি। প্রত্যেক বাবারই স্বপ্ন থাকে নিজের মেয়ের বিয়েতে উপস্থিত থেকে সমস্ত দায়িত্ব পূরণ করার। বরং বলা ভালো, প্রত্যেক বাবার এক ও অন্যতম স্বপ্ন এটি। সেখানে ব্যতিক্রম নন মোহাম্মদ ইকবালও। কিন্তু মাঝে সব লণ্ডভণ্ড হয়ে গেল। উচ্চ রক্তচাপের জন্য বহুদিন ধরেই চিকিৎসাধীন ছিলেন তিনি। তার স্বাস্থ্যের অবনতি হওয়ার ফলে আইসিইউতে রাখা হয়। স্বাস্থ্যের অবস্থা যত অবনতির দিকে যেতে থাকে, ইকবালবাবু ততই নিজের মেয়েদের বিয়ে নিয়ে উদ্বেগ প্রকাশ করতে থাকেন। ইকবালবাবু ডাক্তারদের জানান তিনি নিজের মেয়েদের বিয়ে দেখতে চান সামনে থেকে, আর এটাই তার শেষ ইচ্ছে। ডাক্তারবাবুরা হাসপাতাল কর্তৃপক্ষকে সমস্ত বিষয় জানায় এবং অসুস্থ ব্যক্তির বাড়ির লোকেদেরও জানানো হয় পুরো বিষয়টি। ঠিক সেই সময় অন্য প্রান্তে ওই ব্যক্তির মেয়েরাও জানায়, বিয়ে যদি করতেই হয় তো বাবার উপস্থিতিতেই বিয়ে করব, নয়তো নয়। আর ঠিক সেই মুহূর্তেই উত্তরপ্রদেশের লখনৌয়ের ইরা হাসপাতাল কর্তৃপক্ষ ডাক্তারবাবুদের সাথে মিটিং করেন। আর সেই মিটিংয়েই সিদ্ধান্ত নেওয়া হয় মৃত্যুর সাথে পাঞ্জা লড়া ব্যক্তি মোহাম্মদ ইকবালের ইচ্ছেকে প্রাধান্য দেওয়া হবে। শয্যাশায়ী অসুস্থ বাবার সামনেই বিয়ে হবে দুই মেয়ের। আর ঠিক তখন থেকেই শুরু হলো প্রস্তুতি নেওয়া। বিয়ে মানেই এক বড় আয়োজন, উৎসব। কিন্তু হাসপাতালে আরও বহু রোগীরা রয়েছে, তাদের যাতে কোনো রকম সমস্যা না হয় সেই সমস্ত দিক মাথায় রেখে ঠিক করা হলো বিয়ে হবে আইসিইউতেই। মেডিকেল গাউন পরা দম্পতিরা হাসপাতালের প্রোটোকল অনুসরণ করে পৌঁছে গেল অসুস্থ বাবার সামনে। একজন মুসলিম ধর্মগুরু এবং পরিবারের কয়েকজন ঘনিষ্ঠ সদস্য আর ডাক্তারবাবুরা, এই কয়েকজনের উপস্থিতিতেই অসুস্থ বাবার সামনে একে অপরকে কবুল বলল নবাগত দম্পতিরা। এক অপূর্ব দৃশ্য তৈরি হয়েছিল হাসপাতালের কেবিনে। অসুস্থ বাবার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন একজন। বাবা এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে মেয়েদের দিকে। মৌলানা সাহেব বেডের পাশে দাঁড়িয়ে থাকা দুই মেয়ে ও তার বরদের সাথে নিয়ে বলছেন, কবুল হে। অসুস্থ বাবাকে সাক্ষী রেখে একে অন্যকে তারা বলে উঠছে, হ্যাঁ কবুল হে। নিমেষের মধ্যে যেন অসুস্থতা বদলে একটা সুস্থ শুভ পরিবেশ তৈরি হলো। আর সেই ভিডিওই ছড়িয়ে পড়েছে ইন্টারনেটে।
ইরা হাসপাতালের আইসিইউতে অসুস্থতার সঙ্গে লড়াই করছেন মোহাম্মদ ইকবাল। তার বাঁচার আশাও কম। আর এমন অবস্থায় চোখের সামনে নিজের মেয়েদের বিয়ে দেখার ইচ্ছে পূরণ হয়েছে তার। 15ই জুন শেয়ার করা ভিডিওটি বেশ কয়েকজন সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীর মন জয় করেছে। একজন ব্যবহারকারী মন্তব্য করেছেন, বাহ দুর্দান্ত, ইয়ে হামারা ভারত। সবাই সেই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে বিবাহিত দম্পতিদের শুভেচ্ছাও জানিয়েছেন। অনেকে লিখেছেন, মোহাম্মদ ইকবাল যেন তার মেয়ের আনন্দময় জীবন এবং জীবনের অন্যান্য বাকি সুন্দর মুহূর্তগুলি দেখতে শীঘ্রই সুস্থ হয়ে উঠুন। বাবা মেয়ের অটুট বন্ধন ধরে রাখতে হাসপাতাল কর্তৃপক্ষের এই মানবিক কাজকে সবাই কুর্নিশ জানাচ্ছে। সত্যিই তো আমাদের ভারতবর্ষ এগিয়েছে, তারই উদাহরণ এই চিত্র। একটা হাসপাতালের ডাক্তার থেকে শুরু করে নার্স, অন্যান্য কর্মীরা কতটা সচেতন হলে, কতটা মানবিক হলে এত সুন্দরভাবে একটা পরিবারের মানুষদের ইচ্ছে পূরণের ব্যবস্থা করে দিতে পারে, তারই দৃষ্টান্ত রাখল উত্তরপ্রদেশের এই হাসপাতাল। দ্য বং আনটোল্ডের পক্ষ থেকে নবদম্পতিদের অনেক অনেক শুভেচ্ছা। আমরাও আশা রাখছি মোহাম্মদ ইকবাল খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে নতুন বিয়ে হওয়া মেয়ে জামাইদের সাথে একটা সুন্দর সময় কাটাবেন। আর হ্যাঁ, ইরা হাসপাতাল কর্তৃপক্ষকেও জানাই অনেক অনেক ধন্যবাদ।